আরে আরে, আস্ত একটা বেগুন নিয়ে কি করতেছো? এটা কেটে তো দাও। এই কথা বলার পরই আমার হাজব্যান্ড বলেছে একটু ওয়েট করো, তাহলেই দেখতে পারবা আমি কি করতেছি। তারপর দেখলাম এই আস্ত বেগুনটা দিয়ে ভর্তা বানিয়ে খাওয়ালো। ভর্তাটা কিন্তু ভারী টেস্ট। আমি আগে কখনো খাইনি, এই জন্য এটা কিভাবে বানাই সেটা আমি জানি না। হঠাৎ দেখে তো আমি চিন্তায় পড়ে গেলাম, এটা আবার কি করতেছে। যাই হোক, খেতে কিন্তু বিশাল টেস্ট। আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। আমার হাজব্যান্ড যেহেতু দেশের বাইরে ছিল, ও মোটামুটি অনেকগুলো রান্নাই পারে। আমি অসুস্থ থাকলে বা আমি কোনো রান্না যদি না পারি তাহলে কিন্তু ও আমাকে অনেক হেল্প করে, এবং ও যে এই নতুন নতুন রেসিপিগুলো পারে ওইগুলো আমাকে মাঝে মাঝে রান্না করে খাওয়ায়। হাজব্যান্ডের হাতের রান্না খেতে কিন্তু অনেক মজা। কোন কোন আপুদের হাজব্যান্ডরা এরকম মজার মজার রান্না করতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বর্তমানে আমি একটু অসুস্থ, ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা একদম জমে গেছে, প্লিজ কেউ মাইন্ড করবেন না। এখানে একটা বেগুন নিয়েছিল, একদম আস্ত একটা বেগুন, ওইটাকে এতক্ষণ তো দেখলেনই আপনারা কিভাবে পোড়ালো। অবশ্যই লো হিট দিয়ে বেগুনটাকে পোড়াবেন। আমার হাজব্যান্ড কিন্তু হাই হিট দিয়েছিল, কারণ ও আমার মতোই ধৈর্য খুব কম। তারপর 5 থেকে 6টা শুকনো লাল মরিচ ভেজে নিয়েছে। এখন খুব ভালো করে বেগুন থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। বেগুনটা কিন্তু প্রচুর পরিমাণের গরম, সো সাবধানে কাজটা করতে হবে। আমি বারবার বলতেছিলাম আমাকে দাও, আমি খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু ও বলতেছিল যে তুমি পারবা না। বলেন তো, সারাদিন এত এত কাজ করি আর এটা তো বা হাতের খেল। কিন্তু আমি তো আর এই জিনিসটা ওকে বোঝাতে পারলাম না। যাই হোক, এখন আমার হাজব্যান্ড এটা একদম পরিষ্কার করে ফেলছে। এখন একটা ছড়ি দিয়ে সামনের মাথাটা কেটে নেবে। বেগুনটা কাটতেছিল আর আমার হাজব্যান্ড বলতেছিল যে আমি একটা কেক কাটার মতো ফিল পাচ্ছি। এখন বেগুনটাকে চার ভাগ করে নিচ্ছে। কেউ কিন্তু কেক কাটার ফিল মনে করে ভুল করবেন না, এটা প্রচণ্ড পরিমাণের গরম ছিল, তাই এটাকে কেটে নিয়েছি। টুকরো করার কারণে খুব তাড়াতাড়ি হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটু সময় নিয়ে বেগুনগুলোকে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো অনেক গরম, যার কারণে ভর্তাটা বানাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। তবে এই ভর্তাটা গরম গরম খেতেই অনেক টেস্ট। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর একটু লবণ আর ধনিয়া পাতা আর ভাজা শুকনো মরিচগুলো, এই সবগুলো একসাথে মাখিয়ে তারপর হয়ে যাবে একটা মজাদার ভর্তা। যদিও আমি বেগুন ভর্তা আগে খেয়েছি, কিন্তু এইভাবে বেগুন ভর্তার টেস্টটাই অন্যরকম। ভালোভাবে মাখানো শেষ হয়ে গেলে তারপর সাথে একটু সরিষা তেল দিয়ে দিব। যে কোনো ভর্তাতে সরিষার তেল ছাড়া চলেই না, ভর্তা মানে সরিষার তেল থাকতেই হবে। আমাদের ভর্তাটা কিন্তু একদম ঝাল ঝাল হয়েছিল। ভর্তা কিন্তু ঝাল ঝাল খেতে অনেক টেস্ট লাগে। আপনারা চাইলে এইখানে শুকনো মরিচের জায়গাতে কাঁচামরিচ ইউজ করতে পারেন, তবে শুকনো মরিচ দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই শুকনো মরিচ দিয়ে করার চেষ্টা করবেন।
আর ধনিয়া পাতাটাও একটু বেশি দেওয়ার ট্রাই করবেন, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। যাই হোক, আপনাদের সাথে এতক্ষণ আমার হাজব্যান্ডের খুব সহজ একটা রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটা একদম সহজ। এইখানে যে যে উপকরণগুলো দেওয়া হয়েছে সেগুলো একদম আপনার হাতের কাছেই পেয়ে যাবেন। আর মাত্র 5 মিনিটে এত মজাদার একটা ভর্তা বানিয়ে ফেলতে পারবেন। আমাদের ভর্তা বানানো একদম শেষ, এখন আমরা খেতে চলে যাব। Good bye, tata. আপনারা সবাই ভালো থাকবেন।